বুশরা বিবির চ্যালেঞ্জের মুখে শাহবাজ শরিফ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের স্ত্রী বুশরা বিবি। আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ মুখ হয়ে উঠেছেন তিনি। অনেকেই বুশরা বিবি নামটি গুগলে অনুসন্ধান করেছেন, জানতে চাইছেন ৪০-এর কোটায় থাকা রহস্যময় এই নারী সম্পর্কে। দুর্নীতির দায়ে ইমরান কারাগারে বন্দী। বুশরাও কারাগারে ছিলেন। গত মাসে মুক্তি পান। এর পরপরই রাজধানী ইসলামাবাদে শুরু হয় তুমুল আন্দোলন। প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ দেশকে আন্দোলনের রাজনীতি থেকে মুক্ত করতে কঠোর সিদ্ধান্ত নেয়ার ঘোষণা দিয়েছেন। ৩ দিনের আন্দোলনে সেখানে সহস্রাধিক নেতাকর্মীকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। যদিও পিটিআই বলছে গ্রেফতারকৃতদের সংখ্যা প্রায় ৪,০০০। ইসলামাবাদের আন্দোলনটা ইমরান খানের মুক্তির দাবিতে। এই আন্দোলনে যোগ দিতে গত সোমবার রাতে ইসলামাবাদের ডি-চক এলাকায় পৌঁছান ইমরানের দল পাকিস্তান তেহরিক-ই-ইনসাফ পিটিআই এর প্রায় ১০,০০০ কর্মী সমর্থক। এ সময় দুই পক্ষের সংঘর্ষে হতাহতের ঘটনা ঘটে। আন্দোলনে অংশ নিয়েছিলেন বুশরাও। তিনি জনসমক্ষে এসেছেন, এর আগে এমন ঘটনা বিরল। ইসলামাবাদে যখন আন্দোলনকারী ও নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর মধ্যে সংঘর্ষ চলছিল, তখন হঠাৎই একটি ট্রাকের উপর দেখা যায় তাকে। ইসলামাবাদে আন্দোলন ঘিরে সংঘাতের জন্য বুশরাকে দোষ দিচ্ছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি। তিনি বলেছেন, এর জন্য শুধু বুশরা বিবিই দায়ী। বুশরার আগে ইমরানের জীবনে ছিলেন দুজন স্ত্রী। প্রথমজন ব্রিটিশ সমাজকর্মী জেমিমা গোল্ডস্মিথ, এরপর পাকিস্তানি সাংবাদিক রেহাম খান। দুজনই গ্ল্যামারিয়াস। এর ঠিক উল্টো বুশরা। বুশরা বিবি সাধারণত নিজেকে ঢিলে ঢালা কালো বা সাদা আবায়ায় আবৃত করে এবং মুখ ঢেকে প্রকাশ্যে আসেন। ২০১৮ সালে দেওয়া এক সাক্ষাৎকারে গর্ব করে ইমরান বলেছিলেন, বিয়ের আগে তিনি বুশরার মুখও দেখেননি। যদিও ইমরানের সঙ্গে বিয়ে নিয়ে তাদের বিরুদ্ধে মামলা করেছেন বুশরার সাবেক স্বামী খাওয়ার মানেকা। পাকিস্তানের অনেক নারী হঠাৎ রাজনীতিতে পা রেখেছেন। যেমন বলা চলে সাবেক প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর কথা। বাবার বিরুদ্ধে অভ্যুত্থানের সময় থেকে তিনি রাজনীতি শুরু করেন। এই ধারায় রয়েছেন মারিয়াম নওয়াজ শরীফও। তিনি বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ভাতিজি। বাবা নওয়াজ শরীফ কারাবন্দী হওয়ার পর তিনি রাজনীতিতে নাম লেখান। এই দুজনের সঙ্গে বুশরা বিবিকে মিলিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পাকিস্তানি এক বাসিন্দা লিখেছেন, যখন দাবার সৈনিকেরা পরাজিত হয়, তখন রাজাকে রক্ষা করতে রানী এগিয়ে আসেন। এখন দেখার বিষয়, রাজনীতিতে ভুট্টো ও শরীফ পরিবারতন্ত্রের বিরুদ্ধে কথা বলা ইমরান খানও বুশরার ঘাড়ে ভর দিয়ে একই পথে হাঁটেন কিনা।